একটা কালেকশন দেখিয়ে দিব। তো আপনারা যেখান থেকে আজকে লাইভটা দেখছেন, আমি বলবো যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। এবং এটার সাথে যেই আপনার প্যান্টটা আমরা দিচ্ছি, প্যান্টের যেই হচ্ছে ফেব্রিক্সটা আপনারা চেক করে নিতে পারেন। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার আটচল্লিশ ইঞ্চি লং থাকবে, সাইডে থাকবে হচ্ছে চল্লিশ ইঞ্চি এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু কাজ হবে এরকম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি ফুল কাজ করা। এবং আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার ওড়নাটার সাইডেও কাজ করা আছে, ওড়নাটার সাইডেও কিন্তু এরকম একটি সুন্দর কাজ থাকবে, যে কাজটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক বলা হয়। এবং এটা হচ্ছে আমরা হোলসেল প্রাইস আপনাদেরকে আরও কমে দিব। এটা খুচরা প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু সুন্দর ড্রেসটি খুচরা প্রাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং মার্শালের মধ্যে আমাদের কয়েকটা ডিজাইন আছে, আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করবো। তো সব সবাইকে বলছি লাইভে একটু জয়েন হবেন, লাইভগুলো শেয়ার করবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে দিবেন। একেবারেই নতুন নতুন কালেকশন, প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে এগুলো। যাদের লাগবে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলার চারশত পঁচানব্বইটা উপজেলার পর্যায়ে সম্পূর্ণ হোম ডেলিভারি দিচ্ছি। যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এটা আপনার ওড়নাটা একটু দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম হবে এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু এরকম হচ্ছে আপনার পাশে এবং লম্বায় হচ্ছে আপনার কাপড় থাকবে। তো এটার মধ্যে হচ্ছে মোট চারটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার পিকচার আমাদের আপলোড করা আছে, ওইটা আমাদের আজকে রাত্রে আসবে এবং আমরা পিকচার, আপনারা পিকচার দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস থাকবে খুবই চমৎকার এবং বেস্ট প্রাইজে, বেস্ট প্রাইজে থাকবে হচ্ছে প্রত্যেকটা ড্রেস। তো আমি সবাইকে বলবো আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে বলবো আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন তো কি সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস অনলি হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে জোহরা, একেবারে নতুন একটি জোহরা আসছে, যেটা পাকিস্তানি হচ্ছে আপনার ক্যাটালগে আসছে, একেবারে নতুন একটি জোহরা আল-হুদা ব্র্যান্ডের, আমাদের নিজস্ব একটি প্রোডাক্ট। ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা এত সুন্দর এবং আপনারা যারা এই প্রোডাক্টটা নেবেন মানে অবাক হয়ে যাবেন, এত সুন্দর এই প্রোডাক্ট এবং এই প্রোডাক্টের ফেব্রিক্সটা দেখেন তো, এটা সব কিন্তু এমব্রয়ডারি, যা দেখছেন এটা ফ্রন্ট সাইডে সবই কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা সিঙ্গেল পিস। এটার হোলসেল প্রাইসটা আরও কম হবে। তো আপনারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে যাচ্ছেন একেবারে সুপার প্রাইজে পেয়ে যাবেন। এই যে দেখেন তো ওড়নাটা, ওড়নাটা কাজগুলোও কিন্তু অনেক সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, এটা অবিশ্বাস্য প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটু উপরে উঠান, আমরা জাস্ট একটু দেখাই। এই যে দেখেন কি সুন্দর একটি কালার এবং ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি গর্জিয়াস। কটনের মধ্যে এরকম গর্জিয়াস ড্রেস কিন্তু খুবই কম পাওয়া যায়, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি সুপার ডুপার প্রাইজে, মাত্র আঠারোশো টাকা প্রাইস থাকবে। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, আপনাদের যেই কোনো কালার লাগবে সেটাই নিতে পারবেন।
যেটা লাগবে যেই কোনো কালার আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকা দিয়ে। অনলি আঠারোশো টাকা দিয়ে এটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে যে কোনো পজিশন থেকে, যেই কোনো পজিশন থেকে লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু খোলা। আপনারা চাইলে পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চে ভিজিট করতে পারেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন দেখা হচ্ছে কিছু আমাদের মার্শালের ড্রেস। মার্শালের অনেকগুলো আইটেম রয়েছে, প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে সুপার ডিসকাউন্টে। মার্শালের ড্রেসগুলো, যে মার্শালের ড্রেসগুলোর আপনার হ্যাঁ কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে। কিছু রয়েছে আপনার শুধু প্যানেল কাজ করা, কিছু আছে হচ্ছে আপনার গলা এবং হচ্ছে প্যানেল কাজ করা থাকবে। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক সুন্দর এবং প্রাইসগুলো কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা মার্শালের ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ দিব
এই যে দেখেন, এটা হচ্ছে মার্শাল, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ, তাই না?
চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে একেবারে উন্না প্লাস বডি কাজ করা, উন্না প্লাস বডি কাজ করা ড্রেস দিয়ে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা যারা লাইভে আছেন আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং এই ড্রেসগুলো যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। ওন্না প্লাস বডি কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার বোরিং কাজ করা, বোরিং এমব্রয়ডারি, সিকোয়েন্স এমব্রয়ডারি। তো যাদের যেটা ভালো লাগে সেই প্রোডাক্টটা নিতে পারেন, যাদের যেই প্রোডাক্টটা ভালো লাগবে। প্রোডাক্ট আর কই, ওই গলা কাজ করে ড্রেসগুলো কই, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন। এই যে দেখেন জোহরার মধ্যে আরেকটি হচ্ছে আমাদের ক্যাটালগ, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে মোট দুইটা কালার আপনারা পাবেন, আর দুইটা কালারই কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার। দেখেন তো কাজগুলো, কোয়ালিটিগুলো, ফেব্রিক্সগুলো, ফিনিশিংগুলো জাস্ট অসম্ভব সুন্দর। এবং আমাদের কাছে একটি চমৎকার কারিজমা ড্রেস রয়েছে, যে কারিজমা ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস ছিল হাজার আপনার দুই হাজার থেকে বাইশশো টাকা, কিন্তু আজকে আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। মানে এত সুন্দর কোয়ালিটি এই ড্রেসটা, আর প্রত্যেকটাই কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ, এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফেব্রিক্সের ড্রেস। এবং এটার ওড়নাটা আরও সুন্দর, আমরা এটা ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক। এরকম ড্রেস যাদের প্রয়োজন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পাবেন সিঙ্গেল পিস। আমি বলবো যাদের যে কালারটা লাগে আপনারা নিয়ে নিন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ, আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের মিরপুর আউটলেট রয়েছে, আমাদের মিরপুর আউটলেটও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে গেছে। যে কোনো পজিশন থেকে লাগে আপনাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু নিতে পারেন যে কোনো পজিশন থেকে।
এই যে দেখেন কালারটা একটু দেখেন কি সুন্দর, মানে অসাধারণ ফেব্রিক্স, অসাধারণ কালেকশন। মাত্র হচ্ছে প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটি কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর। যে যেটা নিতে চান, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। যার যেটা ভালো লাগে জাস্ট হচ্ছে একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা রয়েছে রাত নয়টা পর্যন্ত। আমাদের মেন ব্রাঞ্চটা রাত নয়টা পর্যন্ত সম্পূর্ণ খোলা। দেখেন এই যে আরেকটি কালার, মোট হচ্ছে চারটা কালার এবং চারটা কালারই সুন্দর, চারটা কালারই কিন্তু সুন্দর হবে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। আমাদের হচ্ছে শুধু মেন ব্রাঞ্চ নয়, পাঠান বাজারের প্রত্যেকটা আউটলেটেই কিন্তু এই ড্রেসগুলো অ্যাভেলেবেল হবে। আমি বলবো যে আপনারা যাবেন আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে গিয়ে আপনাদের পছন্দের যে কালেকশনগুলো আছে আপনারা কিন্তু নিতে পারেন। আমাদের পছন্দের প্রত্যেকটা কালেকশন আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল রাখা আছে। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। মার্শালের একটি সুপার হিট প্রোডাক্ট, মার্শালের একটি সুপার হিট প্রোডাক্ট, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। দেখেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এটার। আমি বলবো যে যারা আসতে চান আমাদের শপে সরাসরি এসে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস নিয়ে নিন। এটা দেখে শেষ করবো আজকে লাইভটা। আমি বলবো যে কেউ মিস করবেন না। আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে। আমাদের হচ্ছে মেন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চে চলে যাবেন, গিয়ে আপনাদের পছন্দের কালেকশন নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।